শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম।
শুভ দুপুর বন্ধুরা, আজকে শুভ রাস পূর্ণিমা, গুরু নানক জন্মদিন প্লাস গুরুদেব শ্রী শ্রী মদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একশো চৌত্রিশতম জন্মতিথি। তা সেই উপলক্ষেই আমি এখন বেরোচ্ছি নাকতলা আশ্রমে, মানে কেন্দ্রীয় আশ্রম যেটা, সেখানে যাই। সেখানে গিয়ে ঠাকুরকে দর্শন করে প্রণাম করে, আর যদি ওখানকার ভিডিও তুলতে পারি তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন এখন যাওয়া যাক।
বাড়ির থেকে বেরিয়ে বাস ধরে সোজা চলে গেলাম দমদম মেট্রো স্টেশন। আমাদের যেহেতু স্মার্ট কার্ড করাই আছে, সেহেতু টিকিট লাইনে দাঁড়াতে হলো না। তো তবু কর্তামশাই একবার টিকিটগুলো কার্ডটা চেক করে নিল কত ব্যালেন্স আছে। তারপরে আমরা মেট্রো আসলে উঠে গেলাম। এটা গীতাঞ্জলি স্টপেজ। গীতাঞ্জলিতে যেতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায় মেট্রোতে। তারপরে যথারীতি আমরা গীতাঞ্জলি প্ল্যাটফর্মে নেমে এখান থেকে আস্তে আস্তে আমরা স্টেশনের বাইরে এসে, এটা কিন্তু ওয়াকিং ডিস্টেন্সেই আশ্রমে পৌঁছে যাওয়া যায়, কিন্তু আমার পায়ের সমস্যা রয়েছে বলে আমরা একটা রিক্সা ধরে নেব। তো এই যে আমরা এবার স্টেশনের বাইরে বেরিয়ে আসছি। আর এই সময় না প্রত্যেক মানে মহিলাদের লাল সাদা শাড়ি পরে দেখবেন আশ্রমমুখী যেতে। তো সেরকম অনেক ভক্ত শিষ্য গুরু ভাই গুরু বোনেরা যাতায়াত করছেন। আমরাও যথারীতি রিক্সায় উঠে গেছি, আমি আর কর্তামশাই। আমরা দুপুর দুপুর বেরিয়েছিলাম আড়াইটা নাগাদ। তো আমরা যথারীতি আশ্রমের প্রাঙ্গণে একদম চলে এসেছি। আর আশ্রমে ঢোকার রাস্তার দুপাশে সমস্ত গুরুভাই গুরু বোনেরা আশ্রমে নাম ঠাকুরের ছবি, তারপরে রুদ্রাক্ষ, বই, মালা, আরও নানা রকমের জিনিস সরঞ্জাম সাজিয়ে বসেছেন, পশা সাজিয়ে। যত গুরুভাই গুরুমাতা সবাই এসছেন, অনেকেই অনেক জিনিস হয়তো কিনছেন। তারপরে যথারীতি ভিড় তো প্রচণ্ড ছিলই। এবার লাইনে দাঁড়াতে হবে। একটা মহিলাদের লাইন থাকে আর একটা কমন লাইন থাকে। এটা সাধারণত একটু বেশি ভিড় হলেও তো লেডিস লাইনের থেকেও আমি দেখলাম একা একা যখন, তো আমি কর্তামশাইয়ের সঙ্গেই দাঁড়িয়ে গেলাম। প্রচুর লাইন, ঘন্টা দুয়েক দাঁড়িয়ে ঠাকুরকে ডাকতে ডাকতে আমরা যথারীতি কিন্তু একদম ঠাকুরের সামনে মানে আশ্রমের মূল গেটেই চলে আসবো। তো এখানে দাঁড়িয়ে রয়েছি আর আমার পেছনে লাইন কত হয়েছে দেখুন। আর এখানে না অনেক চা, তারপরে বেগুনি, মুড়ি, ভাজা, জল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। মানে অনেকেই দু তিন ঘন্টা দাঁড়াতে হচ্ছে, অনেকেই অনেক কিছু খাওয়া দাওয়া করছে, কিন্তু আমি জানি না ঠাকুরের কাছে এসে এই হাতে খাওয়া দাওয়া করে কি করে প্রণাম করে। যাই হোক, আমাদের লাইন এগোতে এগোতে সোজাসুজি আমরা একদম আশ্রমের মূল মন্দিরের সামনেই এসে গেছি।
শ্রী শ্রী ঠাকুর শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কেন্দ্রীয় আশ্রম হলো কলকাতার নাকতলা অঞ্চলের দুর্গাপ্রসন্ন পরমহংস রোডের ওপরে। এই যে দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটাই হলো ঠাকুরের আশ্রম। তো এখানে আমি ছোটোবেলার থেকেই আসি, যেহেতু আমার মা বাবার উনি গুরুদেব। তো সেই ক্রম আমি চেষ্টা করি প্রত্যেক বছরই এই জন্ম উৎসবে আসতে। অন্য সময় আসতে ইচ্ছে হয় কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না। তো কিন্তু জন্ম উৎসবে মানে আপ্রাণ চেষ্টা করি যে একবার গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসা। তো সেটাই এই বছরও করলাম। গত বছর কোনো কারণবশত আমি যেতে পারিনি, তো এই বছর দেখুন এইবার কিন্তু আমরা মূল মন্দিরে প্রবেশই করে গেলাম। তারপরে আশ্রমের ভেতরে ঢুকে কর্তামশাই আগে প্রণামী বিল বানিয়ে নিল। আর এইটা হলো আমলকি গাছ, এটা না আশ্রমে ঢুকে আমার ছোটোবেলার থেকেই ভালো লাগতো, তো সেটার ছবি তুলে নিলাম। তারপরে ঠাকুরের গৃহে আগে প্রণাম করে তারপরে চলে আসলাম সমাধি মন্দিরে প্রণাম করে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব রাধাকৃষ্ণ মন্দিরে।
পরমদয়াল গুরুদেব শ্রী গুরু সংঘের প্রতিষ্ঠাতা পরিব্রাজক আচার্য বর শ্রী শ্রীমদ দুর্গা সকলের কাছে নিবেদন করছি। শ্রীগুরু সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে থাকবে।
এরপর আমরা রাধাকৃষ্ণ মন্দিরে যেখানে ঠাকুরের চরণ বিগ্রহ থাকে সেখানে প্রণাম দেব। আর এখানে আমাদের রাজারহাট নারায়ণপুর ভাঙড় শাখা সংঘের কিছু দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল। ঠাকুরের একশো চৌত্রিশতম জন্মোৎসব উপলক্ষে আশ্রমকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
শৃঙ্খলার উপরই বিশ্বাস করে, শৃঙ্খলা প্রাণবন্ত এবং সৌন্দর্যের অন্যতম শিখরে নিয়ে যাওয়ার জন্য সব রকমের ভালোবাসা এবং সংঘবদ্ধতার কথা।
দাদা আসেনি?
সে অনুরোধ, আমরা যেভাবে এগিয়ে চলেছি আর বাকি সময়টুকু আমরা সকলেই আন্তরিকভাবে এগিয়ে যেতে পারবো এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আছে।
একবার শ্রীগুরু জয় বলো। এ কি ভিডিও হচ্ছে?
এই যেন এক নব আনন্দের ধারা আমাদের শ্রীগুরু সংঘের এই আবির্ভাব তিথি উৎসব আমাদের মধ্যে সেই হৃদয়ের মধ্যে আসন পেতে যাকে বসাই, তাকে ছাড়া যখন আমাদের এক মুহূর্ত জীবনের।
এরপর আমরা উঠে গেলাম রাধাকৃষ্ণ মন্দিরে। এখানে স্বয়ং রাধাকৃষ্ণের বিগ্রহ, মা কালীর বিগ্রহ সমস্ত আছে।
অনেকেই এসেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক সকলের সহযোগিতায় এবং আন্তরিক অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের উৎসব।
এই হরেকৃষ্ণ নাম ছিল ঠাকুরের অত্যন্ত প্রিয়, এই জন্য এই হরেকৃষ্ণ নাম আশ্রমে কিন্তু অনবরত চলে, একদম ননস্টপ। এরপর রাধাকৃষ্ণ বিগ্রহ মা কালী নমস্কার করে তারপরে ঠাকুর যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রত্যেককে আশীর্বাদ দিতেন সেখানে প্রণাম করে আমরা প্রসাদ গ্রহণের জন্য এগিয়ে গেলাম। তো এই যে প্রসাদ দেওয়া হচ্ছে নাট মন্দিরে, নাট মন্দিরের আন্ডারগ্রাউন্ডে আমরা চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। ঠাকুরের এখানে এসছি, প্রসাদ নেব না তা তো হয় না, তাই জন্য আমরা প্রসাদের জন্য যে প্লেট দেওয়া হচ্ছে সেই প্লেট নিয়ে আমরা চলে গেলাম। তারপরে এখানে বসে আমরা প্রসাদ নিয়ে ঠাকুরকে স্মরণ করে দুগ্গা দুগ্গা করে আমরা এবার ওখান থেকে বেরিয়ে আসব। দেখুন প্রচুর ভক্ত সমাগম, যেহেতু তখন সন্ধে সন্ধে হয়ে এসছে তো একটু একটু ফাঁকা ফাঁকা ছিল, সকালের দিকে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো এই যে এখানে দেখুন সমস্ত বালতিতে খিচুড়ি তোলা হচ্ছে আর গুরু ভাইরাই কিন্তু সবাই এখানে পরিবেশন করে।
অল্প দেবেন, হ্যাঁ, অল্প অল্প।
ঠাকুরের প্রসাদ সামান্য কণিকা মাত্রই অমৃত, তাই অল্পই নিলাম যাতে নষ্ট না করতে হয়। তো নিয়ে প্রসাদ আমরা তৃপ্তি সহকারে খেলাম। এই যে কর্তামশাইও প্রসাদ খাচ্ছেন। এরপরে আমরা প্রসাদ খেয়ে বাইরে হাত ধোয়ার জলের ব্যবস্থা আছে, সেখানে হাত ধুয়ে আরও একবার আশ্রমে মূল ফটক দ্বারে আরেকবার ঠাকুরকে স্মরণ করে আমরা দুক্কা দুক্কা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এইভাবেই রাস পূর্ণিমার দিনটা কাটাবো। তো মন্দিরের সামনে গেটের সামনে কর্তামশাইকে বললাম একটা ছবি তুলে দাও, তো সে ছবি তুলে দিল। তারপরে তাড়াতাড়ি বাড়িতে আসবো, কেন কি ওই দিন ছিল অবশ্যই দেব দীপাবলি, অনেকেই জানেন। তো দেব দীপাবলির দিন আমি ঘরে সন্ধ্যাবাতি দেবো, তারপরে ঘি প্রদীপ জ্বালাবো ঠাকুরের সামনে, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া।
আড়াইটার সময় বাড়ির থেকে বেরিয়ে এখন সাড়ে পাঁচটা, প্রসাদ নেওয়া হয়ে গেছে।
আর যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে, তো এখন তো পাঁচটা বাজলেই অন্ধকার হয়ে যায়। ঠাকুরের মন্দিরে লাইটও জ্বালিয়ে দিয়েছে। আর এই যে বললাম না ভাজাভুজি বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু ছোটোবেলায় দেখিনি। তো আসলে সকালেও যেতাম, এখন তো আমি সকালবেলা যেতে পারি না, তাই দুপুরের দিকে যাই বা এগারোটা বারোটার সময়ও যাই অনেক সময়। তো জল তারপরে খাবার দাবার সবই বিক্রি হচ্ছে। আর আমরা যখন বাড়ির পথে তখনও প্রচুর লাইন রয়েছে। তো সেগুলো জয় বলে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এরপরে আমাদের কালী পুজোর বরণের ভিডিও আছে, কালী পুজোর দিনও খাওয়া দাওয়ার ভিডিও আছে, তারপরে ভাইফোঁটার ভিডিও আছে। ভিডিওগুলো এডিট করতে সময় লাগছে, তো সেই জন্য দিতে কিন্তু একটু দেরি হচ্ছে। যাই হোক, তবু আশা করব বন্ধুরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার এই Roshe Boshe Bangaliana চ্যানেলে যেমন আমার বড় ভিডিও আসে, লং ভিডিও, সেমন কিন্তু শর্টসও আসে। এছাড়া ফেসবুক ইনস্টাগ্রামেও কিন্তু আমার পেজ একই নামে আছে। তো আশা করব প্রত্যেককেই দেখার। আর এখানে দেখুন আমি আরও একবার মূল মন্দির ও সমাধি মন্দিরকে দর্শন করে এইবার আমরা মেট্রো স্টেশন গীতাঞ্জলির কাছে কিন্তু চলে আসলাম। আস্তে আস্তে কর্তামশাই এবার স্টেশনের ওপরে উঠছে। আর যেহেতু আমাদের বললাম স্মার্ট কার্ড রয়েছে, তো আমাদের কিন্তু মেট্রো স্টেশনে বেশি টাইম লাগলো না। এরপরে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দেব। তারপরে এখানে দেব দীপাবলি উপলক্ষে আমি পাঁচটা প্রদীপই জ্বালিয়ে নিলাম। কেউ পাঁচটা, কেউ সাতটা, কেউ এগারোটা, যার যেমন ইচ্ছে তেমন দেখায়। তো আমি আগে ঠাকুরের সামনে দেখিয়ে নিলাম, তারপরে এক এক করে তুলসীতলায়, রান্নাঘরে, তারপরে মূল ফটক দ্বারে, সমস্ত জায়গাতে আমি কিন্তু এক এক করে প্রদীপ দেখাবো। আর ঠাকুরের সামনে তো অবশ্যই দেব। তাও এইভাবেই কিন্তু আমি রাস পূর্ণিমা বা দেব দীপাবলির দিনটা পালন করলাম। আপনারা কে কীভাবে পালন করেছেন সেটাও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা সেটাও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আর রান্নার ভিডিও তো অবশ্যই আসবে, এছাড়া নানা রকমের ঘোরা ফেরা, মন্দিরে যাওয়া সব ভিডিওই কিন্তু আমি এক এক করে শেয়ার করতে থাকবো। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।